Dainik Shiksha Khabar।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আজ আমি আপনাদের সামনে যেই বিজ্ঞপ্তিটি নিয়ে এসেছি সেটি হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে। বিষয় হচ্ছে এইচএসসি পরীক্ষা 2024-এর সময়সূচি। তো আপনারা যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের সময়সূচি প্রকাশ করেছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পরীক্ষা মূলত শুরু হতে যাচ্ছে আগামী 19 জুলাই 2024 শুক্রবার। তো এখানে সকাল বিকাল পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে সকাল 9টা থেকে 12টা পর্যন্ত পরীক্ষা, আবার হচ্ছে বিকাল 2টা থেকে 5টা পর্যন্ত পরীক্ষা। তো একদিনে দুটি করে পরীক্ষা হবে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে 19/7/2024 শুক্রবার বাংলা প্রথম পত্র হবে সকালে এবং দ্বিতীয় পত্র বিকেলে। আর 26/7/2024 শুক্রবার হবে ইংরেজি প্রথম পত্র সকালে এবং দ্বিতীয় পত্র বিকেলে। তারপর 2/8/2024 শুক্রবার আইসিটি, এটা সকালে হবে, বিকালে এদিন কোনো পরীক্ষা নেই। তারপরের পরীক্ষা হচ্ছে 9/8/2024 শুক্রবার, সকালে হচ্ছে পৌরনীতি ও সুশাসন, পদার্থবিজ্ঞান, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র, আর বিকেলে তিনটায় সাবজেক্টই দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর রয়েছে 16/8/2024 শুক্রবার সমাজ বিজ্ঞান প্রথম পত্র, যুক্তিবিদ্যা প্রথম পত্র, সমাজকর্ম প্রথম পত্র, রসায়ন তত্ত্বীয় প্রথম পত্র, হিসাব বিজ্ঞান প্রথম পত্র সকাল 9টায়, আর দ্বিতীয় পত্র অনুষ্ঠিত হবে বিকেলে। তারপরে 17/8/2024 শনিবার গার্হস্থ্য বিজ্ঞান প্রথম পত্র, কৃষি শিক্ষা তত্ত্বীয় প্রথম পত্র সকালে আর দ্বিতীয় পত্র বিকেলে। তারপর 23/8/2024 শুক্রবার ইতিহাস প্রথম পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, ইসলাম শিক্ষা প্রথম পত্র, উচ্চতর গণিত প্রথম পত্র, ফিন্যান্স ব্যাংকিং ও বিমা প্রথম পত্র, আর বিকেলে দ্বিতীয় পত্র অনুষ্ঠিত হবে। সর্বশেষ পরীক্ষা হবে 24/8/2024 শনিবার অর্থনীতি প্রথম পত্র, জীববিজ্ঞান প্রথম পত্র, উৎপাদন ব্যবস্থাপনা বিপণন প্রথম পত্র সকালে, আর বাকিগুলো বিকেলে অনুষ্ঠিত হবে। আর ব্যবহারিক পরীক্ষা হবে 25/8/2024 থেকে 31/8/2024 শনিবার পর্যন্ত, আর পরীক্ষা স্ব স্ব কেন্দ্রে অনুষ্ঠিত হবে। তো এখানে কিছু নির্দেশাবলী দেওয়া আছে, চলুন আমরা একটু দেখে নিই। যেমন স্বাস্থ্যবিধি অবশ্যই মেনে চলতে হবে, পরীক্ষার 30 মিনিট পূর্বে অবশ্যই আসন গ্রহণ করতে হবে, মূল আইডি কার্ড ব্যতীত কোনো শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, আপনারা অবশ্যই মূল আইডি কার্ড নিয়ে যাবেন। আর পরীক্ষা চলাকালীন সময় অবশ্যই মোবাইল ফোন, ব্যাগ বা ইলেকট্রনিক ডিভাইস সঙ্গে রাখা যাবে না। আর পরীক্ষা শুরুর 1 ঘন্টার মধ্যে পরীক্ষার কক্ষ ত্যাগ করা যাবে না। এইচএসসি পরীক্ষা 2024-এর 17-15 ব্যাচ ডিই নোভো রেজিস্ট্রেশন সুযোগ পাবে এবং 14 ব্যাচ ডিই নোভো সর্বশেষ সুযোগ। প্রথমে বহু নির্বাচনী এবং পরে সৃজনশীল বা রচনামূলক পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা বিরতিহীনভাবে প্রশ্নপত্রে বর্ণিত সময় অনুযায়ী চলবে। এমসিকিউ এবং সিকিউ উভয় অংশের পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না।
সকাল ৯টা থেকে অনুষ্ঠেয় পরীক্ষার ক্ষেত্রে ৮টা ৪৫-এ ওএমআর অলিখিত উত্তরপত্র এবং বহু নির্বাচনী ওএমআর শিট বিতরণ করা হবে। ৯টায় বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া হবে এবং ৯টা ৪০ মিনিটে ওএমআর শিট সংগ্রহ করা হবে এবং সৃজনশীল প্রশ্ন বিতরণ করা হবে। আর ২টার পরীক্ষার ক্ষেত্রে ১টা ৪৫ মিনিটে ওএমআর শিট দেওয়া হবে, ২টায় প্রশ্নপত্র এবং ২টা ৪০ মিনিটে ওএমআর শিট সংগ্রহ করা হবে এবং সৃজনশীল প্রশ্নপত্র দেওয়া হবে। শিক্ষার্থীদেরকে নিজ নিজ স্টাডি সেন্টারে যোগাযোগ করে পরীক্ষা কোন কেন্দ্রে অনুষ্ঠিত হবে যা জেনে নিতে হবে। ব্যবহারিক সম্বলিত বিষয়ে সৃজনশীল, বহু নির্বাচনী ও ব্যবহারিক অংশে পৃথকভাবে পাশ করতে হবে। কোনো কারণ দর্শানো ব্যতীত বাউবি কর্তৃপক্ষ পরীক্ষার সময়সূচি পরিবর্তন করতে পারবে। অর্থাৎ পরীক্ষার সময়সূচি যদি পরিবর্তন হয় তাহলে সেটা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় প্রকাশ করবে। তো যদি কোনো পরিবর্তন হয় আপনাদের সামনে ইনশাল্লাহ আমি নতুন একটি ভিডিও নিয়ে আসবো। আর আপনাদের সুবিধার্থে আপনারা যারা রুটিনটি ডাউনলোড করতে চান, পিডিএফ আমি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমার চ্যানেলটিতে আপনারা জানেন হয়তো বা অনেকে নিয়মিত শিক্ষা সংক্রান্ত সকল তথ্য বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন মন্ত্রণালয় বা শিক্ষা সংক্রান্ত যত তথ্য আছে নিয়মিত প্রকাশ করা হয়। সুতরাং তথ্যগুলো মিস না করতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনারা কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্টস করবেন, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।